football এর ইতিহাসে কিছু খেলোয়াড় আছে যারা শুধু ট্রফি দিয়ে না, তাদের কষ্ট দিয়েও মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। নেইমার ঠিক তেমনই একজন। প্রতিভা, স্কিল, ড্রিবলিং, ম্যাজিক সব কিছুই ছিল, কিন্তু ভাগ্য সবসময় তার পাশে ছিল না। নেইমারের গল্প শুরু ব্রাজিলের সাও পাওলোর এক সাধারণ পরিবার থেকে। ছোটবেলা থেকেই বল পায়ে এমন জাদু দেখাতো যে সবাই বুঝে গিয়েছিল এই ছেলেটা অন্যদের থেকে আলাদা। খুব অল্প বয়সে সান্তোস এফসিতে খেলেই সে ব্রাজিলের নতুন পোস্টার বয় হয়ে ওঠে। পুরো দেশ তাকে নতুন পেলে ভাবতে শুরু করে, আর চাপটা ঠিক তখন থেকেই শুরু হয়। 2013 সালে স্বপ্নের ট্রান্সফার এফসি বার্সেলোনা। পাশে লিওনেল messi, তার সামনে লুইস সুয়ারেজ, এমএসএন, এই ট্রায়ো football বিশ্ব কাঁপিয়ে দেয়। 2015 সালে ট্রেবল, সব কিছুই ঠিকঠাক চলছিল। মনে হচ্ছিল এইবার নেইমারের নিজের রাজত্ব শুরু হবে। কিন্তু ঠিক তখনই জীবনের প্রথম বড় আঘাত। 2014 ওয়ার্ল্ড কাপ, ভাঙা স্বপ্ন। নিজের দেশে বিশ্বকাপ, পুরো ব্রাজিল তাকিয়েছিল তার দিকে। কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে পেছন থেকে ভয়ঙ্কর ফাউল, পিঠে আঘাত, ফ্র্যাকচার। নেইমার মাঠে কাঁদছিল। স্ট্রেচারে করে বের হওয়ার সেই দৃশ্য আজও ব্রাজিলিয়ানদের মনে দাগ কেটে আছে। সেদিন শুধু একজন খেলোয়াড় ইনজুর্ড হয়নি, একটি দেশ স্বপ্ন ভেঙে গিয়েছিল। আচ্ছা, যাই হোক, 2017 সালে নেইমার পায় ইতিহাসের সবচেয়ে দামি ট্রান্সফার, প্যারিস সেন্ট জার্মান। সবাই বলেছিল সে messi র ছায়া থেকে বের হয়ে নিজের সাম্রাজ্য বানাতে যাচ্ছে, কিন্তু পিএসজিতে তার সময়টা যেন ইনজুরির ছায়াতেই কেটে গেল। চ্যাম্পিয়ন্স লিগে নকআউটের আগে আগে ইনজুরি, অ্যাঙ্কেল লিগামেন্ট ছিঁড়ে যাওয়া, মেটাটারসাল ফ্র্যাকচার। বড় বড় ম্যাচের সময় সে গ্যালারিতে বসে কাঁদত। যখন দলের সবচেয়ে বেশি দরকার তখনই সে অনুপস্থিত। সমালোচনা শুরু হলো, বিগ স্টেজ প্লেয়ার না, আনলাকি, ওভারহাইট, আরও কত কথা। নেইমার ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা একজন হয়ে উঠলেও আন্তর্জাতিক বড় ট্রফির স্বপ্ন বারবার ভেঙেছে। কোপা আমেরিকা ফাইনালে হার, বিশ্বকাপে হতাশা। প্রতিবার সে কাঁধে পুরো জাতির আশা নিয়ে মাঠে নামে, কিন্তু শেষ হাসিটার তার হয় না। 2022 বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে অতিরিক্ত সময়ে অসাধারণ একটা গোল করার পরও শেষ পর্যন্ত টাইব্রেকারে ব্রাজিলের বিদায় নেয়। ম্যাচ শেষে নেইমারের কান্না, সেটা ছিল একজন মানুষের যে সব দিয়েছে কিন্তু বিনিময়ে কিছুই পায়নি। পরে আল হিলালে নতুন অধ্যায় শুরু করলেও আবার ভয়ঙ্কর এসিএল ইনজুরি। পুরো মরশুম প্রায় শেষ, বয়স বাড়ছে, শরীর আগের মতো সাপোর্ট দিচ্ছে না, কিন্তু ভেতরের সেই ছেলেটা এখনও বল নিয়ে নাচতে চায়।
আসলে কেন নেইমারের গল্প এত কষ্টের? কারণ তার প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই। স্কিলের দিক দিয়ে সে এই যুগের সেরা কয়েকজনের একজন, কিন্তু যেভাবে বারবার ইনজুরি তাকে থামিয়েছে সেটা হয়তো পুরোপুরি শাইন করার সুযোগ দেয়নি নেইমারকে। messi ronaldo র যুগে সে হয়তো তৃতীয় সেরা ছিল, কিন্তু নিজের পূর্ণ সম্ভাবনাটা দেখাতে পারেনি ধারাবাহিকভাবে। নেইমারের ক্যারিয়ারটা আমাদের শেখায় ট্যালেন্ট থাকলেই সব হয় না, কখনো কখনো শরীর, ভাগ্য আর সময় সব কিছু একসাথে লাগে, যেটা নেইমারের ক্ষেত্রে হয়তো ছিল না। এবং এই কারণে ইতিহাসের এরকম সেরা একজন প্লেয়ার হয়েও সে নিজেকে শাইন করতে পারেনি। নেইমার হয়তো সব ট্রফি জিততে পারেনি, হয়তো ব্যালন ডি'অর জেতা হয়নি, কিন্তু তার ড্রিবলিং, তার হাসি, তার কান্না সব মিলিয়ে সে ফুটবলের সবচেয়ে হিউম্যান সুপারস্টারদের একজন। হয়তো ইতিহাস তাকে আনফুলফিলড জিনিয়াস বলবে, কিন্তু ফ্যানদের হৃদয়ে সে চিরকাল জাদুকরই থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। নেইমারের এরকম দুর্ভাগা ইনজুরিগুলো নিয়ে আপনার কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। Until then, take care, bye bye.